দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টিম ইন্ডিয়া ভাই, টিম ইন্ডিয়া এমন একটা দল এখন হয়ে গেছে, এদেরকে নিয়ে মানে এনাদেরকে নিয়ে কোন রকমের মানে কি বলবো ডিসকাশনে যাওয়ার আগে মানে ভয়ে ভয়ে কথা বলতে হয় যে আপনি কোন প্লেয়ারটাকে নিয়ে কথা বলবেন, কোন প্লেয়ার সম্পর্কে একটা মন্তব্য করবেন, কোন প্লেয়ার আবার এসে আপনার মন্তব্য মানে আপনার কথা শুনুক বা না শুনুক, আপনি যে একজন প্লেয়ারের নামে বদনাম করবেন যে এই প্লেয়ারটা আউট অফ ফর্ম, তাকে দলে রাখা ঠিক না, সেই প্লেয়ারটা দেখবেন পরের ম্যাচটাতে এসে এমন একটা ইনিংস খেলে দিছে, মানে আপনার মুখের মধ্যে একদম পুরো একটা গোবর ছুঁড়ে মারবে, এরকম একটা সিচুয়েশন হয়েছে বর্তমানে টিম ইন্ডিয়ার। টিম ইন্ডিয়ার সাফল্য অভাব নাই ভাই, কোনো দিক দিয়ে অভাব নাই, একটার পর একটা সাফল্য তারা অর্জন করতেই আছে অ্যাজ এ টিম, টিম পারফরমেন্সের মাধ্যমে তারা অর্জন করতেছে, সেখানে কোনো সন্দেহ নাই। আপনি 2023 ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করেন, 2023 ওয়ার্ল্ড কাপটা আমি বলবো ভেরি ভেরি আনফরচুনেট ছিল। যাই হোক, কথা যেটা বলতেছিলাম মানে টিম ইন্ডিয়া সম্পর্কে আপনি যে একটা কথা বলবেন সেটা আপনাকে অনেক ভয়ে ভয়ে বলা লাগে। 2023 ওয়ার্ল্ড কাপের যে পারফরমেন্স ছিল, একদম ফাইনাল ম্যাচটাতে গিয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে যেইভাবে হারলো, খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খুবই ডিসঅ্যাপয়েন্টেড। মানে স্পেশালি আমি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, টিম ইন্ডিয়া তো ছিলই, মানে টিম ইন্ডিয়া যে 150 কোটি মানুষ, মানে তারা সারা রাত মনে হয় না যে ঘুমাইতে পারছে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা টিম পুরাটা টুর্নামেন্ট একদম আনবিটেন ছিল, লাস্টে একটা ম্যাচে গিয়ে অস্ট্রেলিয়ার সামনে পড়লো। মানে ওই যে কথায় আছে যে সিলেবাসে পড়ছিলাম হচ্ছে ম্যাক্সওয়েল, চলে আসছে ট্রাভিস হেড, তো এরকম হচ্ছে অবস্থা। ট্রাভিস হেড কিন্তু সেই টুর্নামেন্টটা পুরোটা খেলে নাই, দুই একটা ম্যাচ খেলছিল, তার মধ্যে একটাতে এসে বাজিমাত করে দিচ্ছে, 100 করছে, মানে ম্যাচটা অস্ট্রেলিয়ার পক্ষে ওয়ার্ল্ড কাপটা নিয়ে চলে গেছে। তো সেটার একটা কষ্ট তো ভারতের টিমে ছিল, বাট সেই কষ্টের দুঃখ কিন্তু তারা ভুলে গেছে। তার ব্যাক টু ব্যাক দুইটা বড় বড় ট্রফি তারা জিতছে। 2023-এর পরে 2024-এ টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হইছে। কিভাবে কি লড়াকু মন মানসিকতা নিয়ে যে ভাই খেলছে, অসাধারণ, অসাধারণ। তারপর হচ্ছে আপনার এই যে 2025, কিছুদিন আগে 8-10 দিন হয়েছে মনে হয়, চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাবটাও কিন্তু এই টিম ইন্ডিয়া অর্জন করে ফেলছে। এখন এইটাও নিয়েও কথা বলতে চাইতেছি না, কথা বলতে চাইতেছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে 2026 সালে যে টি-20 ওয়ার্ল্ড কাপ আসতেছে ভাই, সেটা কিন্তু ইন্ডিয়াতে। অনুমান করেন, অনুমান করেন ইন্ডিয়াতে যেহেতু ইন্ডিয়া কি করবে, ইন্ডিয়া কি আনবিটেন থাইকাই চ্যাম্পিয়ন হবে নাকি মানে চ্যাম্পিয়ন হবে না, হবে না বলার তো সাহস রাখতেই আছে না, কারণ যে ধরনের পারফরমেন্স একটা টিম করতেছে, আপনি ভাই কাকে কার উপরে শুধুমাত্র দোষারোপ করবেন? এই টিমটা তো 26-এর টিমে রোহিত শর্মা থাকবেন না, বিরাট কোহলিও থাকবে না, কারণ তারা আগেই রিটায়ার হয়ে গেছেন টি-20 থেকে 2024 সালে আপনার চ্যাম্পিয়ন্স হওয়ার পরে। এখন কথা হচ্ছে 2026 সালের ইন্ডিয়ান টিম কেমন হইতে পারে, সেটা কি আসলে কেমন, কতটুকু বিধ্বংসী আর কতটুকু বিস্ফোরক হইতে পারে, এটা কি যখন মাঠে নামবে তখন কি একদম মানে বিস্ফোরক ঘটায় মাঠে নামবে? আপনি জাস্ট প্লেয়ার গুলার কথা চিন্তা করেন। সূর্য কুমার যাদব ক্যাপ্টেন্সি করতেছেন এই আপনার টি-20 টিমের, মানে সূর্য কুমার যাদব যেরকম খেলে, মানে প্রথম থেকে আমি কয়েকজন প্লেয়ারের নাম বলি, আপনারা মিলায় নিয়ে দেখেন।
আপনার সর্বপ্রথম অভিষেক শর্মা, আইপিএল এ একদম ফাটায় ফুটায় খেলে আপনার হায়দ্রাবাদের পক্ষে, যেইভাবে ব্যাটিংটা করে ভাই, 40টা বল খেলতে পারলে মোটামুটি 90-100 রানও করে দিতে পারে, সেই অ্যাবিলিটি সেই ছেলেটার মধ্যে একদম কানায় কানায় পরিপূর্ণ। তারপরে সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসন আপনার কিছুদিন আগে তো টানা দুইটা ম্যাচে 100 মারলেন। তিলক ভার্মা টানা দুইটা ম্যাচে 100 মারলেন। তারপরে সূর্য কুমার যাদব, মানে প্রথম থেকে যে চারজনের কথা বললাম না, এই চারজনকেই আপনি আউট করে দেখান, কিংবা এই চারজনকে যদি আপনি আউট করতে পারেন প্রথম 10 ওভারের মধ্যে, তাহলে আপনার ম্যাচ আপনার কবজায় থাকবে। বাট এই চারজনকে যদি আপনি 10 ওভারের মধ্যে আউট করতে না পারেন, তাইলে কিন্তু ভাই গেছেন, তাইলে ম্যাচ আপনার হাত থেকে গেছে, গেছে মানে গেছে। তারা যদি 15-16 ওভার পর্যন্ত খেলে দিতে পারে, সেই টিমের স্কোর 200 ক্রস করবে। তারপরে আসেন রিঙ্কু সিং, তারপরে আসেন হচ্ছে আপনার শিবম দুবে, গেল তো ছয়জনের কথা বললাম। তারপরে অলরাউন্ডার কোটায় আপনার অক্ষর প্যাটেল খেলতে, অক্ষর প্যাটেল খুবই ভালো একজন অলরাউন্ডার হয়ে গেছে বর্তমানে ইন্ডিয়ার জন্য। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি ধরনের পারফরমেন্স করলেন, একাই ম্যাচটাকে টেনে নিয়ে গেছে কত দূর পর্যন্ত। তারপরে ধরেন মানে প্লেয়ার তো অভাব নাই, আমার এখন যে কজনের নাম মনে আসতেছে যারা সচরাচর খেলতে পারে, আমি জাস্ট তাদের কথাই বলতেছি। বোলিং লাইন আপটার কথা ধরেন নেতৃত্ব দিবেন জসপ্রীত বুমরা, তার সাথে হয়তো বা থাকবেন কুলদীপ যাদব, তার সাথে হয়তো বা থাকবেন হচ্ছে আপনার বরুণ চক্রবর্তী, তার সাথে হয়তো বা থাকবেন হর্ষিত রানা, তার সাথে হয়তো বা আরো অনেক ভালো ভালো বোলার যারা আছেন এইবারে যে সামনে আইপিএল এই যে আসতেছে, সেখান থেকে দেখবেন যে আরো কয়েকজন নতুন নতুন বোলার আসছে। তো এই যে ইন্ডিয়ান টিমটা না ভাই, এই টিমটা না আরো ভয়াবহ, আরো বিস্ফোরক, আরো বিস্ফোরক। এরা কিন্তু আসলে কাউকে তোয়াক্কা করে খেলবে না বা কাউকে তোয়াক্কা এরা করেই না। এরা বলে মেরিট অনুযায়ী খেলে, যেইভাবে খেলার দরকার ঠিক সেইভাবেই খেলে। আপনি একজনকে আউট করবেন, আরেকজন এসে দাঁড়ায় যাবে, একজনকে আরেকজন আউট করবেন, আরেকজন এসে খুঁটি গেড়ে বসে যাবে। মানে কাকে আপনি আউট করবেন? টানা যে পাঁচজন ছয়জন ব্যাটসম্যান টপ অর্ডারে তাদের ব্যাটিং করে, প্রত্যেকেরই ভাই ক্যারিয়ারে দুইটা তিনটা করে সেঞ্চুরি আছে টি-20-র মতো একটা ফরম্যাটে। এই জন্য আমি বলতেছি 2026 সালে আপনি কি ইন্ডিয়াকে আগে থেকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দিতে পারেন, যেহেতু ইন্ডিয়ার মাটিতে খেলা হচ্ছে? একে তো তারা সাপোর্ট ছাড়াই এত বাইরে যেখানে যাচ্ছে সেখানে তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসতেছে, তার মধ্যে তাদের ঘরের মাটিতে খেলা, আপনি চিন্তা করেন আপনি কেমনি করে ইন্ডিয়ার এগেনস্টে কাপ জেতার মতো স্বপ্ন দেখেন, কেমনি করে ভাই? আপনি যদি সেইখানটাতে ইন্ডিয়ার সাথে একটা ভালো কম্পিটিশন করতে পারেন, আমার কাছে মনে হয় সেটাই আপনার জন্য জয় সমতুল্য হওয়া উচিত। চিন্তা করাই একদমই বাদ দিতে হবে, বরঞ্চ চিন্তা এটাই করতে হবে যে ইন্ডিয়ার সাথে হারলে কত কম ব্যবধানে হারা যায় আর ইন্ডিয়া জিতলে কত কম ব্যবধানে ইন্ডিয়াকে জেতানো যায়। আমি বলতেছি আপনারা খাতা কলমে মিলাই নিন, 2026 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হওয়া না হওয়া পরের কথা, but India will be one of the two finalist. দুইটা টিম যদি ফাইনাল খেলে তার মধ্যে একটা ইন্ডিয়া নিঃসন্দেহে থাকবে, এটা আপনি লিখে রাখেন। তারপরে দর্শক, আপনাদের মতামত ভিন্ন হইতে পারে, আপনাদের মতামত যাই হোক না কেন সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।